বরগুনার আমতলী উপজেলার নবযোগদানকৃত উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাফর আরিফ চৌধুরী স্থানীয় সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভা করেছেন। বৃহস্পতিবার বিকেল একটায় উপজেলা পরিষদ সভা কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। সভায় ইউএনও বলেন, আমতলীকে উন্নত, সুশাসিত ও দালালমুক্ত উপজেলা হিসেবে গড়ে তুলতে প্রশাসন, সাংবাদিক ও নাগরিক সমাজকে একসঙ্গে কাজ করতে হবে। তিনি সাংবাদিকদের সমাজের দর্পণ হিসেবে উল্লেখ করে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্নে সহযোগিতা কামনা করেন। মত বিনিময় সভায় আমতলীর স্থানীয় ও জাতীয় পর্যায়ের সাংবাদিকরা উপজেলার উন্নয়ন ও সমস্যাগুলো তুলে ধরেন।
শুভ দিবসের প্রথম দিন বিজয় দিবসের আলোচনার পর থেকে আপনার টেবিলে বসা, তখন থেকে বুঝতে পারছি আপনি প্রশাসনিক দিক থেকে অনেক বিচক্ষ। আর আপনি যে কথাগুলো বলছেন সব সে সমস্ত বিষয়ে আমাদের তরফ থেকে, আমি আমি ব্যক্তি সাইফুল্লাহ নাসিরের তরফ থেকে আপনাদের প্রতি সর্বাত্মক সহযোগিতা থাকবে। এবং এইখানে আমার একটা দাবি আছে, সেখানে কিছু সাংবাদিক আছে সারাক্ষণ দেখবেন যে আপনার চতুর্পাশে ঘুরঘুর করে এবং তারা সুযোগ সন্ধানী। এই আপনি এদেরকে চিহ্নিত করবেন আর এরা কেন ঘুরঘুর করে এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। ধন্যবাদ।